বিরতির পর স্বাগত। আজ ভারতীয় জনতা পার্টির 44তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হচ্ছে গোটা দেশব্যাপী। তৎসঙ্গে রাজ্যেও বিজেপি নেতৃত্বদের উদ্যোগে পালন করা হচ্ছে 44তম প্রতিষ্ঠা দিবস। আজ দেখা গেছে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনী কার্যালয়ে 44তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছেন বিজেপির নেতৃত্বরা। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস, তৎসঙ্গে বিজেপির অন্যান্য নেতৃত্বরা। কি বলছেন আজকের এই 44তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে শোনাবো।
আগেও 1951 সনে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জনসংঘের প্রতিষ্ঠা হয়েছিল। আমরা সবাই সেই ইতিহাসটা, সেই লম্বা ইতিহাসটা 1951 সন থেকে 1980 সন পর্যন্ত এই যে একটা লম্বা ইতিহাস, এটা আমরা সবাই জানি। আমি আর বিস্তারিত এখানে তুলে ধরছি। আমরা জানি এই ত্রিপুরা রাজ্যেও সেই 1980 সন থেকেই ভারতীয় জনতা পার্টির কাজ শুরুয়াত হয়েছিল। আজকের দিনে তাদের কথা না বললে না হয়, হরেন্দ্র কিশোর রায় বর্মন থেকে শুরু করে নক্ষত্র কিশোর কর্তা, কাজল রায় বর্মন, ব্রজেশ চক্রবর্তী, সমীর পাল, নীলমণি দেব থেকে শুরু করে আমাদের বিপ্লব কুমার দেব, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মনোজ কান্তি দেবরায়, তাদেরকে আমরা ভুললে চলবে না, কারণ তারাও সেদিন সেই পার্টির পতাকাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ফলেই আজকে আমরা সুবিধা, আমরা আমাদের সরকার প্রতিষ্ঠা করতে পেরেছি এবং আমরা বিভিন্নভাবে এই সমাজের বড় বড় দায়িত্ব আমরা পালন করছি। আমার এখনো মনে আছে যে আমি 91-এ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি। তখন প্রতিমা ভৌমিক, রামপ্রসাদ পাল থেকে শুরু করে আরো বহু কার্যকর্তা, তখন আমাদের যুবক এবং এই ভারতীয় জনতা পার্টির কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে নিষ্ঠার সঙ্গে আমরা কাজগুলি করেছি, আজকে আমরা এই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের পার্টি তাই প্রমাণ করে যে সেদিন আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি প্রদেশ সভাপতি হব। আজকে আমি প্রদেশের সভাপতি দায়িত্ব পালন করছি, এটা আমার কাছে একটা গর্বের বিষয়। আজকে প্রতিমা ভৌমিক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে মোদিজির ক্যাবিনেটে দায়িত্ব পালন করছেন, সেটাও আমাদের কাছে একটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এই যে কার্যকর্তাদের পার্টি, আমরা সবসময় বলি, গতকালকেও মোদিজি बड़े मन से बोल रहे थे कि मैं भी एक कार्यकर्ता हूं, सामान्य कार्यकर्ता हूं। এই যে মানসিকতা, এই মানসিকতা নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে।
আর আমাদের যে সংকল্প, যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের রাষ্ট্রনায়ক, এই রাষ্ট্র নির্মাণের জন্য যেভাবে চিন্তা ভাবনা করছেন, আজকে আমাদের লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আমরা চাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের মতো আমরা দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। শুধু দেখতে চাই না, আর আমাদের সংকল্প নিয়েছেন মোদীজি, আমাদেরকে বলেছেন ইস বার 400 পার। তো এই যে সংকল্প, এই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। আর এখন নির্বাচন, আপনারা অবগত আছেন, আগামী
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতির বক্তব্য। আজ 44তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। যেহেতু সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তৎসঙ্গে সাতরামনগর বিধানসভায় উপনির্বাচন, সেক্ষেত্রে কর্মী সমর্থকদের উদ্দেশ্যেও কিন্তু তিনি বার্তা রেখেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।